আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আমি ডাটা করেছি। ডাটা থেকে আমি এই যে বেছে বেছে ছোটো ডাটাটি নিব, নিয়ে এটি আমি শুটকি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি যে ছোটোটি আমি বেছে বেছে ছোটোটি নিব, ছোটোটি নিলে বড়টি তাড়াতাড়ি বড় হবে। কিন্তু আমি ছোট্ট ডাটাগুলো উঠাই নিব। দেখেন আমি ডাটাগুলো একটু পাতলা করে দিছি, এই যে আমি উঠাই নিলাম এগুলো, এখন পাতলা করে দিছি। এখন এটাকে আমি আজকে দুপুরে আমি একটু সার দিয়ে পানি দিয়ে দিব, ডাটাগুলো মোটা হবে এবং নরম হবে। দেখেন ডাটাটি এখন আমি পাতলা করে দিছি, ছোট ডাটাটি উঠাই ফেলছি, বড়টি এখন আমি পানি দিলে সার দিলে অনেক বড় হবে। আমি এই ছোটো ডাটাটি দিয়ে আমি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি সিমের বিচিগুলো কড়াইতে দিয়ে দিলাম সিদ্ধর জন্য। সিমের বিচিটি সিদ্ধ করে পরে আমি ডাটা শাকগুলো দিব। আমি সিমের বিচিটি সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু লবণ দিব, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ। এখন দিয়ে দিব আমি একটু রসুন বাটা। আমি রসুন না দিলে শুটকির গন্ধ যাবে না, একটু রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। আমি একটু শুটকির একটু ঝাল ঝাল করবো, আর একটু মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। এখন আমি মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি, এগুলোকে আমি এখন ফেলে দিব। এখন আমি দিয়ে দিব ডাটা শাকগুলো।
আমি শাকগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমার তরকারিটা কালারটা এখন রান্না শেষ। আমি এটাকে আমি একটু বাগার দিব। আমি পেঁয়াজ কেটে তেল দিয়ে বাগার দিলে একটু খাইতে টেস্টি হবে, ভালো লাগবে। এখন বাগারের জন্য আমি দিয়ে দিব তেল। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব তরকারিটা। আমি তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, সেভাবে আমি একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগবে। আমার তরকারি রান্নাটা শেষ, রান্নাটা শেষ। এখন আমি নামাই ফেললাম। আমার ভিডিওটা কীরকম হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখন আসি, আল্লাহ হাফেজ।